পরতত্ত্বে সদালীনা রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনা রত বিদেশং তং নমাম্যহম। পূজনীয় সন্ন্যাসীবৃন্দ, প্রিয় ব্রহ্মচারী ভাইয়েরা এবং অনলাইনে যারা আজকের এই স্মরণীয় তিথিতে স্বামী বিবেকানন্দের জীবনবাণী শুনতে এসেছেন, তাদেরকে আমার আন্তরিক প্রীতি নমস্কার জানাচ্ছি। আজকের সভায় দুটি অতি সুন্দর আলোচনা শুনলাম। স্মরণীয় তিথিতে স্বামী বিবেকানন্দের জীবন বাণীকে আমরা প্রতি বৎসরই স্মরণ করব, আমাদের নিজেদের জীবনকে আবার সুন্দরভাবে গঠন করার জন্যে। বিবেকানন্দের কর্মধারা, বিবেকানন্দের পরিকল্পনা, সেটাও আমাদের স্মরণ করা বিশেষ প্রয়োজন। আমরা স্বামীজিকে অনুসরণ করে কতখানি তার কর্মধারার সহায়ক হতে পারি, বিবেকানন্দ অনুরাগী সকলকে প্রতি আমি মনে করি তারা তাদেরকে কিছু চিন্তা করতেই হবে। বিবেকানন্দের একটি বাণী, আজকে সংক্ষেপে কথাটা শেষ করব, যে ত্যাগ ও সেবা ভারতের জাতীয় আদর্শ। কথাটি বলে দিলেন স্বামীজি, কিন্তু কিছু কি করে গিয়েছেন সেটা আমাদের একটু লক্ষ্য করতেই হবে। ত্যাগের কথা আমাদের ভারতের আদর্শ উপনিষদের যুগ থেকে আমরা পাচ্ছি। সেখানেও উপনিষদে আছে ত্যাগে নৈকে অমৃতত্ব মানসু, ত্যাগের দ্বারাও কেউ কেউ বা অনেকেই অমৃতত্ব লাভ করেছেন, অর্থাৎ ব্রহ্মজ্ঞান লাভ করেছেন। সুতরাং সেই সময় থেকে শুরু করে ভগবদ গীতাতেও তার অনুবর্তন পেলাম, ত্যাগাৎ শান্তির অনন্তরম। যদি ত্যাগ করতে পারো তবে পর মুহূর্তেই তৎক্ষণাৎই জীবনে শান্তি পাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার একটা গল্পের মধ্যে বা একটি ছোট্ট কাহিনীর মধ্যেই এটা এত সুন্দরভাবে প্রকাশ করেছেন, যেটার সঙ্গে তুলনা করা যেতে পারে এই ত্যাগের দ্বারা কি পেতে পারো। ঠাকুর গল্পটি বললেন যে একটা চিল মাংসখণ্ড পেয়েছিল, আপনারা সকলেই জানেন, কিন্তু এটা মনে রাখতে তো হবেই। অনেকগুলো কাক পিছনে তাড়া করলো, তাকে আক্রমণ করলো, এদিক সেদিক চিল যাচ্ছে, কোথাও কোথাও বসতে পারছে না, খাবে তো কিন্তু পারছে না। অনেকক্ষণ ওই ওইভাবে চলার পরে মাংসখণ্ডটি মুখ থেকে পড়ে গেল। তারপরে এই অতি ক্লান্ত চিল গাছের ডালে বসলো, একটু বিশ্রাম নিয়ে চুপ করে থাকলো। তো ত্যাগের পিছনে একটি স্মরণ রাখতে হবে। আর ত্যাগ বলতে অনেকেই ভয় পান, কিন্তু কথাটা হচ্ছে ত্যাগ হলো নিঃস্বার্থপরতা। নিঃস্বার্থপরতা এই জিনিসটি প্রত্যেককেই অভ্যাস না করলে শান্তি কখনো পেতে পারবে না। এই কথাটির জন্যে স্বামীজি তার পরিকল্পনায় বলেন ত্যাগ অ্যান্ড সেবা। জীবনটি কিছুটা গঠন না করলে মানুষের সেবা করা যাবে না, সেটাও ভাববার কথা। আমরা সব ক্ষেত্রে দেখতে পাচ্ছি। যখন আরেকটা বাণী স্বামীজি শুনতে পেলাম, লক্ষ লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া ভগবানের দৃঢ় বিশ্বাসরূপ বর্মে সজ্জিত হইয়া দরিদ্র পতিত পদদলিতদের প্রতি সহানুভূতিজনিত সিংহ বিক্রমে বুক বাঁধুক এবং মুক্তি, সেবা, সমাজ উন্নয়ন এবং সাম্যের মঙ্গলময়ী বার্তা দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য ভ্রমণ করুক।
এই কথাগুলি বলার পিছনে স্বামীজি শুধু কথা বলে ছেড়ে দেননি, তিনি কাজটি আরম্ভ করেই গেলেন, আরম্ভ করেছিলেন। প্রথমে বলছেন, এই ভারত যে অবস্থা এখন অবনত হয়েছে, ঊনবিংশ শতাব্দীর পরিস্থিতি মনে হয় পূর্বে কখনো এত নিচে নামেনি, তাকে তুলতে হবে, তুলে তার স্বমহিমায় পৃথিবীর সামনে আদর্শরূপে দাঁড় করাতে হবেই হবে, এবং এটা হবে। কেন হবে? একটা দিক থেকে বলতে পারি যে রামকৃষ্ণ তার সমস্ত তপোবল, যে কথা হচ্ছিল, অষ্টসিদ্ধি দিতে চেয়েছিলেন নরেনকে, নরেন নেননি, বললেন তার একটি পেলেই একটা জগতে হইচই তুলতে পারবে। সেই সমস্ত তপোবল রামকৃষ্ণের আজ তোকে সব দিয়ে ফতুর হল। কোথায় গেল সেই তপোবল? সে তপোবল সঞ্চিত করে পৃথিবীর জন্য রেখে দিয়ে গেলেন রামকৃষ্ণ। সে তপোবল তার কাজ করে যাবে, কাজ করে যাবেই যাবে। যদি আমরা এখনো না এগুতে পারি, ওই যে বলছিলেন ভবভূতির কথা, আরও আসছে, লোক আসছে, শিগগির আসছে, তারাই সেটা সম্পাদন করবে, খুব বেশি দেরি হবে না। বিবেকানন্দ চাইছেন প্রথমেই লোকশিক্ষক, লোকশিক্ষিকা তাদেরকে তৈরি দিতে। তিনি কি তৈরি করে দিয়ে যাননি? আপনারা লক্ষ্য করেন কি করেন না জানি না, তৈরি করে গেলেন। এই যে সর্বত্যাগী ছাড়া পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হতে পারবে না। সুতরাং তিনি একদল সন্ন্যাসী তৈরি করে দিয়ে গেলেন। তারা তাদের মূল অগ্নিমন্ত্র ব্রহ্মতেজ, সেটা হলো পবিত্রতা। পবিত্র জীবনযাপনের জন্যে আশ্রম গড়ে গেলেন পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া। এবং সেই সাধক যারা আসবে তার জন্যে প্রথমে প্রয়োজন আদর্শ মূর্তি সামনে রাখা। এই লোকশিক্ষকরা সামনে রাখবে ত্যাগ এবং সেবার সর্বশ্রেষ্ঠ মূর্তি শ্রীরামকৃষ্ণ। সে শ্রীরামকৃষ্ণকে বসাবার জন্যেই প্রথম প্রথম কাজ হলো যে লোকশিক্ষক হবে, কিন্তু তার আগে প্রয়োজন রামকৃষ্ণকে প্রতিষ্ঠা করে যেতেই হবে। বললেন বারো বৎসর ধরে একদিনের জন্য ভুলি নাই যে শ্রীরামকৃষ্ণকে রেখে যেতে হবে, প্রতিষ্ঠা করে যেতে হবে, যাতে পৃথিবীতে লোক না হারায়, এই এই অপূর্ব মানুষটিকে যেন জগৎ না হারিয়ে ফেলে। সেই জন্যে প্রথমেই প্রতিষ্ঠা করলেন শ্রীরামকৃষ্ণকে, তারপর করলেন তার পরিকল্পনা মতো সংঘ। আজকে সেই সংঘে যারা এই শিক্ষাটাই পাবে। রামকৃষ্ণ বলছিলাম ত্যাগ এবং সেবা, শ্রীমা বলছিলেন যে তোমরা তো বলছো সমন্বয়ের কথা, রামকৃষ্ণ পরিকল্পনা করে সমন্বয় করেননি, কিন্তু যেটা করে গেছেন সেটা সেটাতে জগৎ উপকৃত হবে কোনো সন্দেহ নেই। কিন্তু অমন ত্যাগ দেখেছ? কেউ কোথাও দেখেছ রামকৃষ্ণের মতো ত্যাগ? সে সারদা দেবী তার সাক্ষী, তিনি বলে দিলেন এই যে কামকাঞ্চন ত্যাগের যে অপূর্ব দৃষ্টান্ত, সত্যতে প্রতিষ্ঠিতার অপূর্ব দৃষ্টান্ত, এইসব দৃষ্টান্ত আমরা অমন করে পাইনি কখনো। সেই ব্যক্তিটিকে সামনে রাখতে হবে। তুমি যদি সত্যের অন্বেষী হও, তুমি সত্যের জন্য জীবন দিতে চাও, সামনে রামকৃষ্ণ, সে দ্বিতীয় দৃষ্টান্ত এতখানি হতে পারে না। যদি ত্যাগের মন্ত্রে দীক্ষিত হতে চাও, দেখো সব কিছু দিয়ে ফতুর হয়ে গেলেন। আর যদি সেবা, বিবেকানন্দ সেবার কাজে নামতে চাননি, পূর্ববর্তী বক্তা তো সে কথা বললেন আপনাদের, যে তুই করবি না তোর হাড় করবে, এই আমি চাবি রাখলাম। তাছাড়া বললেন না রে, আরও উচ্চ অবস্থা আছে। আমাদের শাস্ত্রে তো ব্রহ্মজ্ঞানের উপরে আবার অবস্থা কি, সা কাষ্ঠা সা পরাগতি, সে তো সীমা, শেষ সীমা। হ্যাঁ, শেষ সীমা থাকলেও আরেকটা দিক তো আছে। এই যে তোমার পিছনে তুমি আজ ব্রহ্মজ্ঞান লাভ করলে, তোমার পিছনে অগণিত নরনারী দুঃখ কষ্টে জর্জরিত হচ্ছে, তুমি সেদিকে তাকাবে না, এ কিসের ব্রহ্মজ্ঞান? সে দৃষ্টান্ত রামকৃষ্ণ দিলেন যে দেওয়ালের পাশে আনন্দের হাট বসছিল, তার আমেজ আসছিল বাইরে, তিনজন সিঁড়ি দিয়ে দেখতে উঠল, একজন উঠে তো আনন্দে আত্মহারা হয়ে ঝাঁপিয়ে পড়ল, দ্বিতীয়জনও তাই করলো, কিন্তু তৃতীয়জন দেখলো, ব্রহ্মানন্দের হাট দেখলো, কিন্তু ফিরে এলো, ফিরে এসে মানুষের সেবায় লাগলো। রামকৃষ্ণ বললেন, তুই নিজের মুক্তি চাস, আমি ভেবেছিলাম তুই বটবৃক্ষের মতো অগণিত লোক তোর ছায়ায় আশ্রয় নেবে, তাপিত জীবন জুড়াইবে, আর তুই কি না নিজের মুক্তি চাস? এই হলো। তাহলে কি? তখনই বুঝালেন নরেনকে যে মানুষের সেবা এ আরো মহৎ, আরো উচ্চ, জীবন দিয়ে দাও মনুষ্য জীবনের পদতলে। সেটা বিবেকানন্দ বা নরেন্দ্রনাথ ব্রহ্মজ্ঞানের পরে জানলেন, আহ, রামকৃষ্ণ কত মহান, কত মহান, অগণিত মানুষের জন্যে দাও, জীবন বলি দাও। তো সেই রামকৃষ্ণকে সামনে রেখে একদল সন্ন্যাসী হলেন। আজ মনে করুন দু হাজারও তার বেশি সন্ন্যাসী, তারা তো জীবন দিচ্ছেন সমাজের জন্যে, সেবার জন্যে, ভগবানের উপর বিশ্বাস রেখে সন্ন্যাসীরা হয়েছেন। তারপরে সন্ন্যাসীদের সঙ্গে সঙ্গে আরও স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা যারা আছে সন্ন্যাসীদের সঙ্গে, এদেরকে সবকে মিলিয়ে তো যদি খুব কম হয় দশ হাজার, দশ লক্ষ, দশ লক্ষ তো হয়নি, কিন্তু দশ হাজার, দশ হাজার অনায়াসে চিন্তা করতে পারেন। এই যে বাবা প্রচার পরিষদ তো হাজারের উপর কেন্দ্র স্থাপিত হয়েছে, তাদের কি কাজ, কি করবে? ত্যাগ ও সেবার যে মন্ত্র তাতে সজ্জিত হয়েছে। তারা এই তো তিনটি দানের কথা তো বিশেষ করে স্বামীজি বলেছিলেন, হয়তো সংক্ষেপে কথাই বলা যেতে পারে। অন্নদান, বিদ্যাদান, জ্ঞানদান। সংক্ষেপে যে কথা স্বামীজি বলেছেন তাকেও আবার সংক্ষেপ করে বলা হচ্ছে। অন্নদান বলতে অন্ন এবং স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য প্রচেষ্টা হচ্ছে, অন্নদান যেটুকু শুরু হচ্ছে হবে, আর তার সাথে সাথে এই স্বাস্থ্যের জন্যে এই যে সন্ন্যাসীবৃন্দ সর্বত্যাগী, তারা তারা জীবন উৎসর্গ করছেন, সঙ্গে পাচ্ছেন বহু বহু সহযোগী। তারপরে বিদ্যাদান, এমন বিদ্যা করতে হবে ওইরকম স্কুল কলেজে যে বিদ্যা হচ্ছে তাতে হবে না। এই আমি দেখে এলাম বেলগড়িয়াতে টেকনিক্যাল ইনস্টিটিউট করা হয়েছে, যে যখনই ছাত্র বেরিয়ে আসছে কাজের কোনো অভাব হচ্ছে না, ওই ক্যাম্পাসেই সব দেখে দেখে নিয়ে যাচ্ছে কোম্পানিরা। সমস্ত শিক্ষাগুলি আমাদের এইভাবে ওয়ার্ক ওরিয়েন্টেড করতে হবে, করা যাবে, সম্ভব। তাহলে এই বিদ্যাদান যেটা হবে তার দ্বারা মানুষ বেঁচে থাকার কোনো অসুবিধা হবে না। এই কাজগুলি চলছে, আরম্ভ হয়ে গেছে, কম হয়েছে কি অনেকখানি এগিয়েছে। তারপর জ্ঞানদান, সার্বিক জীবন যে পরের সেবায় জীবনের সার্থকতা আসে, এইটি শাস্ত্রের মাধ্যমে হোক আর ব্যক্তির চরিত্রের মাধ্যমে হোক, এটি প্রত্যেক মানুষের কাছে পৌঁছতে হবে এবং হচ্ছে, পৌঁছানো হচ্ছে, মানুষ অনুপ্রাণিত হচ্ছে, এগিয়ে আসছে, এগুলোর গতি অগ্রগতি হবে। এখন প্রয়োজন স্বামীজিকে যে স্মরণ করতে হয়, তা স্বামীজির পরিকল্পনাকে তিনি তো ধরিয়ে দিয়ে গেলেন। কোথায় বলে ভাতটা বেড়ে দেওয়া হয়েছে, সব কিছু করে দেওয়া হয়েছে, এখন শুধু মুখে তুলে নেওয়া, এতটুকু কাজ এগিয়ে দিয়ে গেছেন স্বামীজি। সুতরাং আমাদের সকলেরই স্মরণ রাখা উচিত আমরা কতখানি করতে পারি, আমরা কতখানি সহায়তা করলে আমাদের জীবন ধন্য হবে। ভগবদ গীতা যেমন বলেছে, ময়ি বইতে নিহতা পূর্বমেব নিমিত্ত মাত্রং ভব সব্যসাচিন। তুমি নিমিত্ত হবে, আমরা সত্যিই নিমিত্ত। আমরা ধন্য হচ্ছি মানুষের মধ্যে গিয়ে এই মুক্তির বার্তা, এই সাম্যের বার্তা বহন করে নিয়ে যাচ্ছি, অবশ্যই নিয়ে যাচ্ছি। আমাদের জীবন ধন্য হয়ে যাচ্ছে, ভরে যাচ্ছে জীবন। লোকে তো আমাদের বিমুখ করছে না, কোথাও বিমুখ করেনি। যেখানে যার কাছে যাচ্ছি, বিশেষ করে নবীন প্রজন্ম, তারা খুব সাড়া দিচ্ছে। অতএব স্মরণের দিনে এটা মনে রেখে আমাদের কর্মক্ষেত্রে আরও এগিয়ে যেতে হবে। এই কথাটি বলে, এই প্রার্থনা জানিয়ে যে স্বামীজির আশীর্বাদ আমাদের উপর পড়ুক, আমরা যেন সকলে স্বামীজির কাজ করে ধন্য হই। নমস্কার।